আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক একশো বিশ টাকার বোর্ডিং ঘর, যেটা কিনা বুড়িগঙ্গা নদীর উপর বাবুবাজার ব্রিজের ওইখানে অবস্থিত। গত রাতে আমি এই বোর্ডিংগুলোতে থেকেছিলাম। তো আমার অভিজ্ঞতা আসলে কি সেটাই আমি ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি। আমার অভিজ্ঞতা হচ্ছে খুব খারাপ না, দেখা গেছে মোটামুটি ঠেকায় পড়ে থাকার মতো অবস্থা আছে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই রুমগুলো, হ্যাঁ, এটা হচ্ছে বের হওয়ার পথে। আর একটু পরে আমি আপনাদেরকে রুমগুলো দেখাচ্ছি। নিশ্চয়ই আপনারা যারা প্রথম রাতে এখানে থাকবেন তাদের হচ্ছে বেশ আনকমফোর্টেবলই লাগবে, বাট যখন আপনি দুই তিন রাত স্টে করে ফেলবেন, দুই তিন রাত থেকে ফেলবেন, তখন কিন্তু আপনার কাছে মোটামুটি বেশ ভালো লাগবে। যদি বলি যে বাসা ভাড়া নেওয়া বা এই ধরনের হ্যাসেলগুলোতে যারা যেতে একদমই প্রস্তুত না, যাদের কাছে টুকটাক ক্যাশ টাকা আছে বা মনে করেন ঢাকা শহরে ছোটোখাটো বিজনেস করেন, হকারি টাইপ বা এরকম টাইপ ডে ট্যুরের বিজনেস, তারা আসলে এই সব জায়গায় থাকতে পারেন। মোটামুটি খারাপ না, চলে আর কি, চলার মতো। বাট অবশ্যই সাবধানতা তো অবলম্বন করতেই হয় সব জায়গায়, বাট তারপরেও। আর দেখতে পাচ্ছেন এই এই হচ্ছে টয়লেট, হ্যাঁ, আর এটা হচ্ছে গোসল করার জায়গা, এই হচ্ছে টয়লেট। এই যে দেখুন টয়লেট, টয়লেটটা কেমন লাগছে আপনাদের কাছে দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে আরেকটা টয়লেট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখুন দর্শকবৃন্দ, এই হচ্ছে টয়লেটগুলো, হ্যাঁ। আর এই হচ্ছে ভিতরের যেই জায়গা, রুমগুলো আর কতটুকু হবে সেটা আপনারা <clears throat> নিশ্চয়ই অনুমান করতে পারছেন। একজন মানুষ থাকার জন্য যতটুকু জায়গা <clears throat> ততটুকুই জায়গা আছে আসলে।